যাদের গ্রিলের বিজনেস আছে, যারা ওয়ার্কশপে কাজ করান লোকেদের সাহায্যে অনেক কষ্ট পরিশ্রম করে আপনার হচ্ছে এরকম বক্স কিংবা এসএসের পাইপ ব্যান্ডিং করেন বা বাঁকা করেন, আপনার জন্য এই ছোট্ট একটি মেশিন নিয়ে আসছি। মেশিনটা ছোট দেখলেও এটার কাজ কিন্তু বিশাল। একটু যদি দেখাই, দেখেন এইখানে আমি একটা পাইপ স্কোয়ার যে বক্স আছে এটা ব্যান্ডিং করে আপনাকে দেখাচ্ছি। কিন্তু এইটা আপনি এরকম ডাইসের সাহায্যে বিভিন্ন সাইজের, আপনার যদি বক্স আরও মোটা হয় বা আরও ছোট হয়, এটা আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, এটা অটোমেটিকলি যাচ্ছে। আপনি মোটা, তারপরে আরও চিকন, যে কোনো সাইজের এই মেশিনটার সাহায্যে কিন্তু ব্যান্ডিংয়ের কাজটা হচ্ছে করতে পারবেন। যারা এই কাজগুলো করতে চান, আপনারা ওয়ার্কশপে সারাদিন শ্রমিকের সাহায্যে বাড়ি দিয়া দিয়া, এই দেখেন একবার হয়ে গেছে, এখন আরেকটু প্রেশার দিয়ে দিব। এই যে আরেকটু প্রেশার দিলাম, এখন আবার কিন্তু এটা আরেকটু ব্যান্ডিং হবে। তো এইভাবে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত স্মুথলি কিন্তু নিখুঁতভাবে ব্যান্ডিংয়ের কাজটা কিন্তু এই ছোট্ট মেশিনটির সাহায্যে হয়ে গেছে। দর্শক, যারা এরকম ইউনিক ইউনিক মেশিনারিজ খুঁজছেন, আপনারা চাইলে আমাদের প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। আমাদের প্রাইম মেশিনারিজের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা সরাসরি এই মেশিনগুলা একবারে চালিয়ে দেখতে পারবেন এবং এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এই স্কোয়ার বারটা কিন্তু আপনাদের চোখের সামনেই কথা বলতে বলতে ব্যান্ড করে ফেলেছি এবং খুব ইজিভাবে কোনো বাড়ি, কোনো পিটাপিটি বা এই জাতীয় কিছু লাগে নাই। মেশিনের সাহায্যে টেকনোলজির যুগ আসলে আপনাকে টেকনোলজির দিক দিয়ে আগে যেতে হবে। আপনি যদি সেই পুরনো বাইরে বাড়ির কাজে পড়ে থাকেন তাহলে কিন্তু প্রোডাকশন দিতে পারবেন না। এই দেখেন এটা কিন্তু এখন ফ্রি হয়ে গেছে, এই দেখেন কতটা ফ্রি হয়ে গেছে। এখন আরেকটা প্রেশার যখন দিমু তখন আরেকটু ব্যান্ডিং হবে। এই যে এই যে আরেকটু প্রেশার দিয়ে দিলাম, এখন কিন্তু আরও ব্যান্ডিং হচ্ছে। তো এটা ধীরে ধীরে এভাবে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যারা আলমারি, স্টিলের আলমারি, এরপর আপনার হচ্ছে স্টিলের শোকেস বা স্টিলের বিভিন্ন ফার্নিচার জিনিস আপনারা যারা তৈরি করেন, তারা কিন্তু এইরকম একটা ছোট্ট মেশিনের সাহায্যে এই যে এই স্কোয়ারগুলা, এগুলা বক্স করা বা আপনার হচ্ছে রাউন্ড শেপে নিয়ে আসা, এই কাজগুলো কিন্তু এই মেশিনটা দিয়ে করতে পারবেন। এই মেশিনটার প্রাইস রাখি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়া এই মেশিনটা নিয়ে আপনি আপনার ফ্যাক্টরিতে বিশাল বড় কাজে কিন্তু লাগাইতে পারেন। দেখেন এইটা কিন্তু একবারে খুব সহজে ব্যান হয়ে গেছে। যদি এটার আপনাদেরকে আরও বড় সাইজের, কাহারও কোনো বড় সাইজের যদি মেশিনের প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও বড় সাইজের মেশিন তৈরি করে দিতে পারবো।
যারা হচ্ছে এই মেশিনগুলা সংগ্রহ করতে চান আমাদের প্রাইম মেশিনে ইনশাল্লাহ আশা করি ভিজিট করবেন, তাহলে সরাসরি আপনারা এই মেশিনগুলো হচ্ছে দেখতে পারবেন। আমি একটু বেশি প্রেশার দিয়ে এটাকে অতি দ্রুত আপনার হচ্ছে করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন এটা কত সুন্দর স্মুথলি একবারে স্কোয়ার বক্সটাকে বাঁকা করে ফেলেছে এটা। হ্যাঁ, একবার খুব সহজে, মানে এটা মেশিনটা অনেক ছোট কিন্তু এটার কাজ অনেক বিশাল কাজ, সে বিশাল বড় মেশিনের মতো কাজ করে, মানে অবাক করার মতো। ছোট্ট মেশিনটা দিয়ে আপনি আপনার ওয়ার্কশপে ইজিভাবে এটা দিয়ে কাজ করতে পারবেন। এই যে শেষ, এখন হচ্ছে বের করে ফেলবো আমি, দেখাচ্ছি জাস্ট আপনাকে, এটা বের করেই দেখাচ্ছি। এবার হচ্ছে প্রেশারটা ছেড়ে দিব। এই যে এটা যে প্রেশারটা এতক্ষণ ছিল, এই যে প্রেশারটা ছেড়ে দিলাম। এরপরে এই হচ্ছে মালটা এখন আমরা বের করে দিব। দর্শক, যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের অফিসে কিন্তু ভিজিট করতে পারেন। এই দেখেন কত সুন্দর স্মুথলি, এই দেখেন ভিতরের যে শেপটা আসছে একবারে কত সুন্দর স্মুথলি এটা হচ্ছে ব্যান্ড হচ্ছে। এখন আপনাদেরকে একটা পাইপ ব্যান্ডিং করে দেখাবো।